প্রিয় ছাত্রছাত্রী, একাদশ শ্রেণীর দর্শন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা যে টপিকটি নিয়ে তোমাদের আলোচনা করব এবং রীতিমতো আমরা পূর্বের ক্লাসগুলোতে তোমাদের সিলেবাসের দ্বিতীয় যে অংশটা রয়েছে ইউনিট টু, সেখানে ইন্ট্রোডাকশান টু ওয়েস্টার্ন ফিলোসফি, এই অংশে আমরা জ্ঞান উৎপত্তি সম্পর্কে বুদ্ধিবাদীদের মতবাদগুলো পূর্বের দুটো ক্লাসে আমরা আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব জ্ঞান উৎপত্তি সম্পর্কে অভিজ্ঞতাবাদী মতবাদ। তো ভিডিওটি যাতে অনেক দীর্ঘায়িত না হয় তার জন্য আমরা পাটে পাটে এই অংশটা আলোচনা করব। আজকে যে দার্শনিকের মতবাদ নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো জন লক। তো লক একজন অভিজ্ঞতাবাদী বা দৃষ্টিবাদী একজন বিখ্যাত দার্শনিক। তার মতে জ্ঞান কি করে সৃষ্টি হয় সেই মতবাদটা আমরা আজকের ক্লাসে তোমাদের কাছে প্রেজেন্ট করব। খুব ধৈর্য সহকারে একদম ক্লাসের শেষ পর্যন্ত তোমরা দেখো। দেখার পর আশা করছি তোমাদের এখান থেকে কোনো রকম প্রশ্ন করতে, আনসার দিতে অসুবিধা হবে না, ঠিক আছে? আর তোমরা আমার এই ভিডিও বা প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশানেতে আমরা দর্শন শিক্ষা ডট কম এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের মক টেস্টের কিছু সেট আমরা প্রশ্ন আনসারের এমসিকিউ টাইপের প্রশ্ন আনসারের বিভিন্ন সেট আমরা প্রেজেন্ট করছি। তোমরা সেখানে মক টেস্টগুলো কিন্তু দাও, দিলে কিন্তু তোমাদের এই প্রত্যেকটা টপিক অনুযায়ী যে মক টেস্ট দিলে তোমাদের পরীক্ষার জন্য ভালো রকম একটা প্রস্তুতি কিন্তু হয়ে যাবে। অভিজ্ঞতাবাদী দার্শনিক লক বলছেন যে মানুষ যখন জন্মগ্রহণ করে সেই জন্ম মুহূর্ত থেকে মানুষের মনে কোনো অভিজ্ঞতার ছাপ থাকে না। মানুষের মন থাকে অনেকটা সাদা কাগজের মতো, কোনো রকম অভিজ্ঞতার ছাপ কিন্তু তাতে থাকে না। অলিখিত একটা সাদা কাগজ থাকে, যেখানে তিনি একটি পরিভাষা ব্যবহার করেছেন যে ধরো এটি একটি মানুষের মন। তো মানুষ যখন জন্মালো তখন থেকে এই মনটা দেখো একদম একটা অলিখিত অংশ, এখানে কোনো রকম কোনো অভিজ্ঞতা কোনো ধারণার ছাপ কিন্তু নিয়ে মানুষ জন্মাচ্ছে না। এইখানটায় কেমন মানুষের মনটা সাদা অলিখিত, অলিখিত মানে ধারণা, অভিজ্ঞতা এই সব কোনো কিছু থাকে না।
লকের পরিভাষায় এটাকে বলা হয় টাবুলা টাবুলা রাজা, ঠিক আছে, লকের পরিভাষায়। তাহলে মানুষ যখন জন্মাচ্ছে তখন তার মনে কোনো রকমের অভিজ্ঞতা বা ধারণা থাকে না। মনটা কেমন থাকে? ঠিক এই রকম স্কেচের মতো, সাদা অলিখিত একটা কাগজের মতো। এইবার আমাদের যে ইন্দ্রিয়গুলো রয়েছে সেই ইন্দ্রিয় দিয়ে বা ইন্দ্রিয়ের সাথে যখন আমাদের বাহ্য জগতের একটা সম্বন্ধ তৈরি হতে শুরু করবে বা সেন্সেশন হতে শুরু করবে, অর্থাৎ অভিজ্ঞতা হতে শুরু করবে বা ধারণা হতে শুরু করবে, তখন থেকে এখানে বিভিন্ন ধারণা লিখিত হবে। অর্থাৎ লকের বক্তব্য অভিজ্ঞতা দিয়েই আমাদের কিন্তু জ্ঞান হয়ে থাকে। বুদ্ধির গুরুত্বকে বা বুদ্ধির ভূমিকাকে লক কিন্তু এখানে স্বীকার করছেন না। কেন? মানুষের জন্ম থেকে তার মনটা একদম একটা হোয়াইট পেপারের মতো সাদা থাকে, কোনো অভিজ্ঞতার কোনো ধারণার ছাপ সেখানে থাকে না। এরপরে অভিজ্ঞতার মধ্য দিয়ে বাহ্য পরিবেশ থেকে সেন্সেশন নিতে নিতে অভিজ্ঞতার মধ্য দিয়ে মানুষের মনে কিন্তু বিভিন্ন ধারণাগুলো তৈরি হয়, আর এই প্রসেসেই আমাদের জ্ঞান অর্জন হয়। তাহলে জন্মলগ্ন থেকে লকের বক্তব্য অনুযায়ী মানুষের মন থাকে অলিখিত সাদা কাগজের মতো। এবার লক ব্যাখ্যা করছেন যে তাহলে মনের মধ্যে আমাদের এই সব ধারণাগুলো কোথা থেকে আসে। সেই প্রসঙ্গে লক দুটো পদ্ধতির কথা বলছেন, যে দুটো পথ আছে, আমাদের মনের দুটো পথ আছে। এই দুটো পথ দিয়ে আমাদের মনে সমস্ত রকমের ধারণা এসে হাজির হয়। সেই দুটো পথ কি কি দেখো। তাহলে এখানে তো কোনো ধারণা নেই, শূন্য, ফাঁকা, অলিখিত। এবার দুটো পথের কথা লক বলছেন, যে পথ দিয়ে এই ধারণা বা অভিজ্ঞতা আমাদের হয়ে থাকে। একটি হলো বাহ্য প্রত্যক্ষ, বাহ্য প্রত্যক্ষ বা সংবেদন, ঠিক আছে, ইংরেজিতে যাকে বলা হয় এক্সট্রো এক্সট্রোপেকশন, আর দু নম্বর হচ্ছে আন্তঃপ্রত্যক্ষ। আন্তঃপ্রত্যক্ষ যাকে আরেকটি পরিভাষায় বলা হয় অন্তর্বেদন, একে ইংরেজিতে বলা হয় ইন্ট্রোপেকশন। ইন্ট্রোপেকশন। ওকে, তাহলে এই দুটি পথ, এই দুটি পথ বেয়ে বা পথের মধ্য দিয়ে আমাদের এই অলিখিত সাদা কাগজ অর্থাৎ মনের মধ্যে আমাদের ধারণাগুলো কিন্তু প্রবেশ করে। এবার বাহ্য প্রত্যক্ষ বা সংবেদন এর মাধ্যমে কি হয়, আমাদের যে বাহ্য ইন্দ্রিয়গুলো রয়েছে সেই ইন্দ্রিয়গুলো দিয়ে যখন কোনো একটা ইন্দ্রিয়ের সাথে আমাদের বাহ্য জগতের একটা সম্বন্ধ হয়, বা আমি চোখ দিয়ে যখন একটা টেবিলকে দেখছি বা একটা বাড়িকে দেখছি, একটা ঘর দেখছি, তখন তাহলে সেই বাড়ি বা ঘর বা টেবিল তার ধারণা কিন্তু আমাদের মনে কিন্তু প্রবেশ করছে। কি কি ধারণা সেখানে যাচ্ছে না, সেখানে তার আকৃতি, তার কাঠিন্য, তার বর্ণ, কোনো খাদ্যবস্তু হলে তার গন্ধ, এরকম নানা রকম গুণগুলো কিন্তু লক বলছেন বস্তুর যে বিভিন্ন গুণ আছে সেই গুণগুলো কিন্তু এই সংবেদনের মধ্য দিয়ে আমাদের মনের মধ্যে প্রবেশ করছে। এটা একটা প্রসেস। আর একটা হচ্ছে আন্তঃপ্রত্যক্ষ বা অন্তর্বেদন। এটা কি হয়, আমাদের অন্তর্জগতে আমাদের সুখ দুঃখ, ব্যথা বেদনা, আবেগ, এইসব বিভিন্ন কিছুর অনুভূতি আমাদের হয়। এইগুলোও তাহলে লকের বক্তব্য অনুযায়ী আমরা দেখলাম দুটো পথ রয়েছে, একটা হলো বাহ্য প্রত্যক্ষ আর একটা হলো আন্তঃপ্রত্যক্ষ। এই দুটি পথের মধ্য দিয়েই আমাদের মনের মধ্যে বিভিন্ন বিষয়ের ধারণা তৈরি হয় এবং সেই ধারণা থেকেই আমাদের অভিজ্ঞতা বা জ্ঞান হয়ে থাকে। ঠিক আছে, তাহলে লকের মতে এ প্রসঙ্গে লকের একটা বিখ্যাত উক্তি হলো, সেই উক্তিটা আমি তোমাদের এখানে নোটও করে দিচ্ছি। দেখো, বুদ্ধিতে এমন কিছু নেই যা আগে যা আগে অভিজ্ঞতায় ছিল না। তাহলে বুদ্ধিতে এমন কিছু নেই যা আগে অভিজ্ঞতায় ছিল না, মানে অভিজ্ঞতায় না থাকলে সেখানে বুদ্ধির প্রসঙ্গ আসছে না। তাহলে আমরা এখান থেকে খুব সরলভাবে বুঝে নিতে পারলাম যে দুটো পথ বেয়ে মানুষের মনের মধ্যে বিভিন্ন ধারণাগুলো তৈরি হয় এবং সেই ধারণাগুলো থেকেই আমাদের কি হয়ে থাকে, বিভিন্ন বিষয়ে জ্ঞান হয়ে থাকে। তাই অভিজ্ঞতা দিয়েই কিন্তু লকের মতে আমাদের জ্ঞান হয়। লক বলছেন এই যে বাহ্য প্রত্যক্ষ বা সংবেদন, এইসবের মধ্য দিয়ে ধরো আমি একটা এক্সাম্পল নেই, ধরো একটা গাছ, ঠিক আছে, একটা গাছ, আমি চোখ দিয়ে এই গাছটাকে দেখলাম, তাহলে বাহ্য প্রত্যক্ষ হলো। এবার এই চক্ষু দিয়ে যখন আমি একটা আমার ইন্দ্রিয়ের সাথে একটা বস্তুর সম্বন্ধ হলো, তখন এর একটা, অর্থাৎ ধরে নাও একটা ইন্দ্রিয়ের সাথে আমার একটা বৃক্ষের সংযোগ হলো, এই বৃক্ষটা হচ্ছে বাহ্য বস্তু, যেটাকে আমরা উদ্দীপক বলতে পারি। এবার এই বাহ্য বস্তু এর মধ্যে কিছু গুণ আছে, এই বাহ্য বস্তুগুলো গুণের সমষ্টি। এই যে গুণগুলো, যেমন ধরো আকার, আকৃতি, এর একটা বিস্তৃতি, বর্ণ, এইসব যে গুণগুলো, এই গুণগুলোর একটা সংবেদন, একটা সংবেদন, সংবেদন মানে হচ্ছে একটা প্রাথমিক অনুভূতি, সেইগুলো আমার এই মনের মধ্যে যাবে, ঠিক আছে, এখানে গুণগুলো প্রবেশ করবে। ক্লিয়ার? এবার এই যে গুণগুলো মনের মধ্যে গেল, এই গুণগুলোকে লক বলছেন এইগুলো হলো সরল ধারণা, সিম্পল আইডিয়া। তাহলে এই গুণগুলো কি? একটা সরল সরল ধারণা, সিম্পল আইডিয়া।
তাহলে সংবেদনের মাধ্যমে যে গুণগুলো আমাদের মনের মধ্যে গেল সেইগুলোকে লক বলছেন এগুলো হলো সরল ধারণা, সিম্পল আইডিয়া। এবার এই গুণগুলোকে মন যে গ্রহণ করলো, ধরো গাছটা দেখে গাছের আকার, আকৃতি, বর্ণ, বিস্তৃতি, একটা ভার, ভারের একটা ধারণা, সমস্ত কিছু মন কিন্তু নিষ্ক্রিয়ভাবে গ্রহণ করে। এগুলো নিয়েই কিন্তু মন সবকিছু গঠন করতে পারছে না। মন প্রথমে এই সংবেদন রাশিকে নিষ্ক্রিয়ভাবে গ্রহণ করলো, কিন্তু তারপরে এই সংবেদন রাশিগুলোকে গ্রহণ করার পরে মন কিন্তু সক্রিয় হয়ে গেল। যাই মন সক্রিয় হলো তখনই মন কিন্তু এই ধারণাগুলোকে নিয়ে একটা এই মানে সংবেদন রাশিগুলোকে নিয়ে বা গুণ সমষ্টিগুলোকে নিয়ে একটা ধারণা তৈরি করবে। সেই ধারণা থেকেই আমাদের এবার কি হবে, জ্ঞান তৈরি হবে। তাহলে এই এক্সাম্পল অনুযায়ী গাছ থেকে ধরো কি কি গুণ গেল, সেই গুণগুলো অনেক রকম গুণ গেল গাছ থেকে, আকার, আকৃতি, বর্ণ, এই সমস্ত গুণগুলোকে নিয়ে মন কি করবে, নিষ্ক্রিয়ভাবে গ্রহণ করলো, কিন্তু মন সক্রিয় হবে, যাই গুণগুলো যাবে, সংবেদন যাই যাবে, মন সক্রিয় হবে। কিন্তু এই সক্রিয় হওয়ার ফলে এই গুণগুলোকে নিয়ে মন কিন্তু জটিল ধারণা তৈরি করবে, জটিল ধারণা, কমপ্লেক্স আইডিয়া তৈরি করবে, সমষ্টিবদ্ধ করবে। এই কমপ্লেক্স আইডিয়া যখন তৈরি হবে তখনই সেগুলো থেকে একটা জ্ঞান আমাদের উৎপন্ন হবে। কিসের জ্ঞান? না একটা গাছের জ্ঞান উৎপন্ন হবে। তাহলে যে কোনো বিষয়ের জ্ঞান লাভের ক্ষেত্রে লক বলছেন প্রথমে সে বাহ্য জগতের সাথে, বাহ্য জগতের কোনো একটা বস্তুর সাথে আমার ইন্দ্রিয়ের সম্বন্ধ হবে, সেই বস্তুগুলো আসলে তাতে অনেকগুলো গুণ রয়েছে, আমাদের ইন্দ্রিয় সাথে সেই বস্তুটার সম্বন্ধ বা সংযোগের ফলে তার থেকে কিছু গুণ, তার যে গুণগুলো রয়েছে সেই গুণগুলো হচ্ছে সরল ধারণা, সেই গুণগুলো আমাদের মনের মধ্যে যাবে। কিভাবে যাবে? সংবেদনের মাধ্যমে যাবে, একটা অনুভূতি আকারে যাবে। মন সেগুলোকে নিষ্ক্রিয়ভাবে গ্রহণ করবে। গ্রহণ করার পরে এই সংবেদন রাশি যাওয়ার সঙ্গে সঙ্গেই মন সক্রিয় হয়ে যাবে। মন তখন এই ধারণাগুলোকে কি করবে, সম্বন্ধ তৈরি করবে ধারণাগুলোর মধ্যে, ধারণাগুলোকে নিয়ে আর একটা ধারণা তৈরি করবে, সেটা হলো জটিল ধারণা। এই জটিল ধারণা থেকেই আমাদের কি হবে? জ্ঞান হবে। তাহলে আমরা স্পষ্ট করে বুঝতে পারছি যে আমাদের বাহ্য জগতের সমস্ত রকম জ্ঞান বা অভিজ্ঞতার মাধ্যমেই কিন্তু হয়ে থাকছে, কিন্তু ইন্দ্রিয় সংবেদন বা ইন্দ্রিয় উপাত্তের মধ্য দিয়েই কিন্তু আমাদের হয়ে থাকছে জ্ঞান। তাহলে আমরা দেখলাম লকের বক্তব্য অনুযায়ী জটিল ধারণাগুলো থেকেই, অর্থাৎ ধারণা রাশি থেকেই কিন্তু আমাদের জ্ঞান উৎপন্ন হয়ে থাকে। কিন্তু ধারণা থেকে জ্ঞান উৎপন্ন হলেও ধারণাগুলোই কিন্তু জ্ঞান নয়। কথাটা কি বললাম? ধারণা থেকে জ্ঞান উৎপত্তি হচ্ছে, কিন্তু ধারণাগুলোই কিন্তু জ্ঞান নয়। এখানে লক বলছেন যে জ্ঞান কখন হবে? যদি ধারণাগুলোর মধ্যে আমরা মিল আর অমিল প্রত্যক্ষ করে থাকি। কেমন ব্যাপারটা? ধরো আমার মনে অনেকগুলো একটা বৃক্ষ, ঠিক আছে, আর একটা গৃহ। তাহলে আমার, আমি যখন ইন্দ্রিয় দিয়ে গাছটা দেখছি, এর মধ্যে যে গুণগুলো রয়েছে, বর্ণ, আকার, আকৃতি, কাঠিন্য, ওজন, এই বাড়িটার মধ্যেও সেরকম কিছু গুণ আছে। তাহলে এই গুণগুলো সংবেদনের মাধ্যমে আমার মন, মনের মধ্যে গেল, ঠিক আছে, বিভিন্ন রকমের গুণ গেল, এরকম অনেক রকমের আকার, আকৃতি, বর্ণ, এরকম বিভিন্ন রকমের গুণ বা ধারণা আমাদের মধ্যে গেল। সেটা কিসের মধ্য দিয়ে? সংবেদনের মধ্য দিয়ে। ক্লিয়ার? এটা তো লক বলছেন। এবার বলছেন এই যে ধারণা, এই ধারণাগুলোই কিন্তু জ্ঞান নয়, এটা কিন্তু জ্ঞান নয়। ধারণাগুলোর মধ্যে মিল আর অমিল প্রত্যক্ষ করতে হবে, তবেই আমরা গাছকে গাছ বলবো, গৃহকে গৃহ বলবো, ঠিক আছে? যেমন এখান থেকে ধরো এই যে গুণগুলো গেছে, একসাথেই ধরো আমি গাছ আর একটা গৃহকে দেখছি, তাহলে অনেকগুলো গুণ কিন্তু আমার মনের মধ্যে গেল। এইবার লক এখানে দুটো কথা বলছেন, ধারণাগুলোর মধ্যে একটা এগ্রিমেন্ট থাকতে হবে, মিল থাকতে হবে, এবং ডিসএগ্রিমেন্ট থাকতে হবে, অর্থাৎ অমিল প্রত্যক্ষ করতে হবে। এই মিল আর অমিল যদি আমরা করতে না পারি তাহলে কিন্তু আমরা যতই গাছ আর বাড়ি দেখি না কেন আমাদের কিন্তু জ্ঞান হবে না। হ্যাঁ, সংবেদন যাবে, ধারণা যাবে, কিন্তু আমরা অনেক ক্ষেত্রে আমরা কি করি, কিছু একটা জিনিস দেখলাম কিন্তু বুঝতেই পারলাম না কি, সেক্ষেত্রে কি হয়েছে না আমরা ওই ধারণাগুলো আমার মনের মধ্যে হয়তো গেল, কিন্তু সেখান থেকে আমরা মিল আর অমিল প্রত্যক্ষ করতে পারিনি। বিষয়টা আরেকটু সহজ করে বলি, তাহলে এই বৃক্ষ থেকে যে গুণগুলো আমার মনের মধ্যে গেছে এবং গৃহ থেকে যে গুণগুলো আমার মনের মধ্যে গেছে, সেই ক্ষেত্রে এই গুণগুলোর মধ্যে আমাকে কি করতে হবে, সাদৃশ্য করে নিতে হবে, এগ্রিমেন্ট করতে হবে যে গাছের এই আকার গৃহের আকার তো এক নয়, তাহলে গাছের যে বিভিন্ন গুণগুলো আমার মন সঙ্গে সঙ্গে কি করবে, একত্রিত করে দেবে। ঠিক আছে, সেটাকেই বলা হচ্ছে এগ্রিমেন্ট। এগ্রিমেন্ট সব যদি এক জায়গায় মিশে যায়, গাছের গুণ গৃহের গুণ সব যদি এক জায়গায় মিশে যায়, তাহলে আমার কিসের জ্ঞান হবে? ধারণা গেল, ধারণা থেকে কি কোনো জ্ঞান হবে? হবে না। তার জন্য গাছের যে নির্দিষ্ট গুণগুলো, গাছের যে নির্দিষ্ট ধারণাগুলো, সেই ধারণাগুলোকে আমাদের মন কি করবে, পৃথক করে দেবে বা এগ্রিমেন্ট মানে একসাথে মিল এনে দেবে, মিল তৈরি করবে যে এইগুলো এগুলো গাছের গুণ, এইগুলো এগুলো গৃহের গুণ। তাহলে গৃহের গুণগুলোকে এক জায়গায় করে মিল তৈরি করবে আর গাছের গুণগুলোকে এক জায়গায় করে মিল তৈরি করলো। এর ফলে গাছের জ্ঞান হলো, গৃহের জ্ঞান হলো। ঠিক একইভাবে গাছের জ্ঞানগুলোকে যখন এক জায়গায় করছে তখন গৃহের জ্ঞানগুলোকে কিন্তু পৃথক করে দিচ্ছে, সেটাকে বলা হয় ডিসএগ্রিমেন্ট করা, অর্থাৎ অমিল প্রত্যক্ষ করা। তাহলে মিল আর অমিল যদি আমাদের প্রত্যক্ষ হয় তবেই সেই ধারণা থেকে কিন্তু আমাদের জ্ঞান হবে, তাছাড়া কিন্তু জ্ঞান হবে না। ধারণাপুঞ্জ গেলেই যে জ্ঞান হবে তা নয়। তাহলে মিল আর অমিল যদি আমরা প্রত্যক্ষ করতে পারি বা আমাদের মন করতে পারে, তবেই কিন্তু আমাদের সেই ধারণা রাশি থেকে আমাদের জ্ঞান উৎপন্ন হবে। এটাই হলো লকের জ্ঞান উৎপত্তি সম্পর্কে প্রধান বক্তব্য। এই জন্য জ্ঞান হলো লকের মতে ধারণার মধ্যে মিল, দুই বা ততোধিক ধারণার মধ্যে মিল এবং অমিল কিন্তু প্রত্যক্ষ করা। এটাই হচ্ছে লকের মতে জ্ঞানের সংজ্ঞা বা ডেফিনেশন আমরা বলতে পারছি। তোমরা যদি আমার এই ক্লাসরুমের দিকে একটু চেয়ে দেখো তাহলেও লকের এই বক্তব্যটা তোমাদের কাছে স্বচ্ছভাবে পরিচ্ছন্ন ক্লিয়ার হয়ে যাবে। দেখো, এই ক্লাসরুমের দিকে তাকালে তোমরা এই মুহূর্তে কি কি দেখতে পাচ্ছ? আমাকে, এই ব্ল্যাকবোর্ডটিকে বা আমার এই ব্ল্যাকবোর্ডের ব্যাকগ্রাউন্ডটিকে তোমরা দেখতে পাচ্ছ। এটা ব্যাকগ্রাউন্ডটা গ্রিন, তার একটা আকৃতি আছে। এই ব্ল্যাকবোর্ডটা দেখতে পাচ্ছ, এই ব্ল্যাকবোর্ডের একটা পরিসীমা রয়েছে হোয়াইট বর্ণ। তাহলে ব্ল্যাকবোর্ডের আকৃতি আলাদা, বর্ণ আলাদা, কাজ আলাদা, এই ব্যাকগ্রাউন্ডটার আকৃতি আলাদা, বর্ণ আলাদা, এবং তার সাথে আমাকে দেখতে পাচ্ছ। একসাথে আমাকে, ব্ল্যাকবোর্ড, তার একটা বর্ডার, তার একটা ব্যাকগ্রাউন্ড, এই সমস্ত কিছুই দেখতে পাচ্ছ। কিন্তু আমাকে আলাদাভাবে তোমার জ্ঞান হচ্ছে যে আমি মানুষ, ব্ল্যাকবোর্ডকে ব্ল্যাকবোর্ড রূপে তুমি জানছো, এই বর্ডারটাকে বর্ডার রূপে জানছো, এবং এই ব্যাকগ্রাউন্ডটাকে ব্যাকগ্রাউন্ড রূপেই জানছো। তাহলে পৃথক পৃথক তোমাদের জ্ঞান কিন্তু হচ্ছে। কিন্তু তোমরা যদি একবার তাকাও, একবার তাকানোর সাথে সাথেই কিন্তু তোমাদের এই তিনটে যে জিনিস বললাম, এর কিন্তু তোমাদের ধারণা তোমাদের মনে গেল। তাহলে সব ধারণাগুলোই তো একসাথে গেল, আমার ধারণা, ব্ল্যাকবোর্ডের ধারণা, ব্যাকগ্রাউন্ডের ধারণা। তাহলে তুমি কি করে ভিন্ন ভিন্ন তোমার অভিজ্ঞতা বা জ্ঞান হলো? আমাকে ব্যক্তি হিসাবে চিনলে, ব্ল্যাকবোর্ডকে ব্ল্যাকবোর্ড হিসাবে চিনলে, ব্যাকগ্রাউন্ডকে ব্যাকগ্রাউন্ড হিসাবে চিনলে, সব ধারণাগুলোই তো তাহলে তো মিশে গিয়ে, ধারণা তো গেলই, কিন্তু সব ধারণাগুলো তো একেবারে মিশে গেল, একসাথেই তো গেল, কিন্তু তোমার ওইভাবে জ্ঞান হলো না। তুমি প্রত্যেকটা বিষয়কেই কিন্তু ভিন্ন ভিন্ন রূপে জানতে পারলে। এইখানে লক বলছেন, আমাদের মনে যখন এই ধারণাগুলো গেল, মন তখন নিষ্ক্রিয়ভাবে ছিল, যাই ধারণাগুলো গেল মন অ্যাক্টিভ হয়ে গেল, সক্রিয় হয়ে গেল। সঙ্গে সঙ্গে মনের কাজ হচ্ছে যে আমার মধ্যে যে আমার থেকে যে ধারণাগুলো গেল সেইগুলোকে মন কিন্তু মিল খুঁজে বার করলো, যে এই যে তিনটে বিষয় এর মধ্যে কোন কোন গুণগুলো আমার মধ্যে রয়েছে, তাদেরকে এক জায়গায় করে দিল। এবার ব্ল্যাকবোর্ডের কি কি গুণগুলো রয়েছে সেই ধারণাগুলোকে মন আর এক জায়গায় করে দিল, এবং ব্যাকগ্রাউন্ডের ধারণাগুলোকে মন আর এক জায়গায় করে দিল। তাহলে মিল খুঁজে এক জায়গায় করলো, যাই এক জায়গায় করলো, সঙ্গে সঙ্গে কিন্তু ডিসএগ্রিমেন্ট হয়ে গেল। এই গুণ থেকে আমার গুণগুলো পৃথক হয়ে গেল, ব্যাকগ্রাউন্ডের গুণ থেকে ব্ল্যাকবোর্ডের গুণগুলো কিন্তু পৃথক হয়ে গেল, বা ব্যাকগ্রাউন্ডের গুণ থেকে ধারণা থেকে আমার ধারণাগুলো পৃথক হয়ে গেল। এইভাবে আমাদের নির্দিষ্ট বিষয়ের জ্ঞান আমরা অর্জন করে থাকি। এবার মন যদি ওখানে নিষ্ক্রিয় থাকতো, ধারণাগুলো হয়তো গেল, কিন্তু কোনো মিল আর অমিল প্রত্যক্ষ করতে পারলো না, তাহলে সেই ধারণা রাশিগুলো থেকে আমার কিন্তু কোনো জ্ঞান হতো না। একটা ধারণা যেত কিন্তু কোনো জ্ঞান হতো না। আমরা ব্যক্তি, ব্ল্যাকবোর্ড, ব্যাকগ্রাউন্ড এরম করে আমরা কিন্তু চিনতে পারতাম না। তাহলে এই জন্য লক বলছেন ধারণা থেকে জ্ঞান হয়, কিন্তু ধারণা থাকলেই যে জ্ঞান হয়ে যাবে তা নয়। ধারণাগুলোর মধ্যে একটা এগ্রিমেন্ট মন যদি করতে পারে আর ডিসএগ্রিমেন্ট যদি করতে পারে, তবেই কিন্তু সেই ধারণাগুলো থেকে জ্ঞান উৎপন্ন হবে। আশা করছি তোমাদের বিষয়টা স্পষ্ট হলো খুব। এবার আমরা দেখব যে ধারণা থেকে তো জ্ঞান হলো, লক বলছেন আমাদের জ্ঞানগুলো ধারণার মধ্যেই সীমাবদ্ধ থাকে। তাহলে আমরা ধারণাগুলোকে আমাদের মনে যেহেতু যাচ্ছে প্রত্যক্ষ করতে পারছি, কিন্তু সেই ধারণার যে বিষয়, বাহ্য জগতের যে বিষয়, তাহলে এই ধারণাগুলোকে আমাদের মন কিন্তু প্রত্যক্ষ করতে পারছে, কিন্তু এই যে বৃক্ষ বা গৃহ, এগুলো তো বাহ্য জগতের বিষয়। এই বাহ্য জগতের বিষয়গুলোকে আমরা কিন্তু সরাসরি জানতে পারি না, আমরা জানি প্রতিরূপের মাধ্যমে। প্রতিরূপের মাধ্যমে আমরা বাহ্য জগতের বস্তুগুলোকে কিন্তু জানতে পারি, যার জন্য লকের জ্ঞানতাত্ত্বিক মতবাদটাকে বলা হয় প্রতিরূপী বস্তুবাদ। ঠিক আছে, প্রতিরূপী মতবাদ কেন না আমরা ধারণাগুলোকে আমাদের মনে গেল, আমরা ধারণাগুলোকে সরাসরি জানতে পারলাম, কিন্তু সেই ধারণাগুলো আসলে কি? ধারণাগুলো তো এই বাহ্য বস্তুগুলোর একটা ইমেজ, একটা প্রতিচ্ছবি। সেই প্রতিচ্ছবিগুলোকে মন কিন্তু জানতে পারলো এবং সেই প্রতিচ্ছবিগুলোর মাধ্যমে আমরা বাহ্য জগৎকে প্রত্যক্ষভাবে নয় পরোক্ষভাবে জানতে পারলাম। ঠিক আছে, এই জন্য লকের এই মতবাদটা প্রতিরূপী মতবাদ নামে কিন্তু পরিচিত। অর্থাৎ বাহ্য বস্তুকে আমরা সরাসরি জানতে পারি না, বাহ্য বস্তুর প্রতিরূপের মাধ্যমে, বাহ্য বস্তুর ধারণার মাধ্যমে আমরা কিন্তু বাহ্য বস্তুগুলোকে জানতে পারি। ঠিক আছে, আলোচনার একেবারে পরিশেষে একটা লাইনে তোমাদের কি বলবো, একাদশ শ্রেণীর শর্ট কোশ্চেন যেহেতু তোমাদের থাকবে এমসিকিউ টাইপের, তো সেখানে একটা বক্তব্য এক লাইনে আমি বলে রাখি, এটা একটু প্রশ্ন আকারে খেয়াল রাখবে, এটা নিয়ে ব্যাখ্যা করা হচ্ছে না, যে অভিজ্ঞতা ছাড়াও লক কিন্তু অভিজ্ঞতা বহির্ভূত তিনটে বিষয়ের কথা তিনি স্বীকার করেছেন। সেটা হলো, একটা হচ্ছে জড়দ্রব্য, আত্মা এবং ঈশ্বর। এই তিনটি অভিজ্ঞতা নিরপেক্ষ বিষয়কে কিন্তু লক স্বীকার করেছেন কিন্তু। তো আজকে আমরা লকের অভিজ্ঞতাবাদী মতবাদটা আলোচনা করলাম। অভিজ্ঞতাবাদকেই দৃষ্টিবাদ বলা হয় এবং লক কিভাবে অভিজ্ঞতার মধ্য দিয়ে জ্ঞানের উৎপত্তিকে ব্যাখ্যা করেছেন সেই সম্পর্কে আমরা আজকের ক্লাসে আলোচনা করলাম।